আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। 255 পদে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা এনএসআই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। ডেডলাইন 20 এপ্রিল, 6 এপ্রিল থেকে আবেদন শুরু। 224, 112 এবং 56 টাকা আবেদন ফি। আবেদনের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। পদের নাম সহকারী পরিচালক, বেতন গ্রেড নবম, 26টি পদ খালি আছে। টেলিফোন ইঞ্জিনিয়ার গ্রেড নবম, একটি পদ খালি। ফিল্ড অফিসার বেতন গ্রেড 10, 17টি পদ খালি। সার্টিফিকার কাম কম্পিউটার অপারেটর বেতন গ্রেড 13, 5টি পদ খালি। মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর বেতন গ্রেড 14, 14টি পদ খালি। ওয়্যারলেস অপারেটর বেতন গ্রেড 15, 20টি পদ খালি। অফিস অ্যাসিস্ট্যান্ট বেতন গ্রেড 2, 2টি পদ খালি আছে। সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবে। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বেতন গ্রেড 16, 20টি পদ খালি আছে। গাড়ি চালক বেতন গ্রেড 16, 13টি পদ খালি আছে। রিসেপশনিস্ট গ্রেড 16, একটি পদ খালি আছে। ফিল্ড স্টাফ বেতন গ্রেড 17, 109টি পদ খালি আছে। টেলিফোন লাইনম্যানে বেতন গ্রেড 17, 3টি পদ খালি। অফিস সহায়ক বেতন গ্রেড 20, 24টি পদ খালি আছে এবং অবশ্যই সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা যা যা লাগবে সবকিছু এখানে দেওয়া আছে। অবশ্যই আপনার আবেদন করার পূর্বে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে দেবেন। আর এখানে একটা ওয়েবসাইট দেখা যাচ্ছে, এই ওয়েবসাইটে আপনার প্রবেশ করলেই কিভাবে আপনাদের আবেদন ফর্ম পূরণ করতে হবে সকল কিছু দেখিয়ে দেবে।